নমস্কার, SANMOY SPEAKS থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়, আপনাদের জন্য এবং অবশ্যই আপনাদের ভাবনার জন্য। গত কয়েকদিন আগে জানিয়েছিলাম পশ্চিম মেদিনীপুরে 3400 স্কুলের মধ্যে 2400 স্কুলে হেডমাস্টার নেই প্রাইমারি স্কুলে। ভাবতে পারছেন স্কুলগুলো চলছে কিভাবে? কিভাবে বাচ্চা ছেলে মেয়েগুলোকে, গরিব অসহায় বাবা মা তার ছেলে মেয়েকে স্কুলে দিয়ে যাচ্ছেন, জানতেও পারছেন না, স্কুল চালানোর মাথা নেই। একটা পরিবারের যদি মাথা না থাকে বা একটা দেহের যদি মাথা না থাকে, একটা প্রাইমারি শিক্ষা ব্যবস্থা যদি মাথা না থাকে, কি চলবে? আসলে এ রাজ্যের সরকারের মাথাটাই নেই। যে মাথাটা আছে সে মাথাটার কাজ করে না, ধূর্ত মাথা। ফলে সেই ধূর্ত মাথার যা রেজাল্ট তাই হচ্ছে। আমি আজকে আমার এক পাঠক দর্শক, তিনি আমাদের পাঠিয়েছেন একটা কাগজের রিপোর্ট, ছোট্ট রিপোর্ট, আমি মিস করে গিয়েছিলাম, ছোট্ট কিন্তু খুব বড় খবর। আলিপুরদুয়ার জেলায় 28শে নভেম্বর সংবাদ মাধ্যমে বেরিয়েছিল, আলিপুরদুয়ার জেলায় 80% প্রাইমারি স্কুলে হেডমাস্টার নেই। বলতে পারেন স্কুলটা চলছে কিভাবে? 80%, 80% স্কুলে হেডমাস্টার নেই। আলিপুরদুয়ার জেলায় আমি দেখছিলাম যে ছাত্রছাত্রীর সংখ্যা প্রাইমারিতে আছে 65,000। পিছিয়ে পড়া জেলা, গরিব মানুষের জেলা, আদিবাসীদের জেলা, সেই জেলা চা বাগানের জেলা, সেই জেলায় 65,000 বাচ্চা ছেলে মেয়ে প্রাইমারি স্কুলে যায়। কিসের ভরসায়, কিসের বিশ্বাস? সেই স্কুলগুলোতে টোটাল স্কুলের সংখ্যা হচ্ছে 840টা। 840টা প্রাইমারি স্কুল আছে, 840টা প্রাইমারি স্কুল আছে, তার মধ্যে 632টা, হাইকোর্ট 632টা কাগজের রিপোর্ট বলছে 632টা স্কুলে, প্রাইমারি স্কুলে হেডমাস্টারই নেই। আপনার ছেলে, আমার ছেলে, আমাদের পরিবারের ছেলেমেয়েরা সেই স্কুলে, প্রাইমারি স্কুলে হেডমাস্টার হতে পারত। ওই আলিপুরদুয়ার জেলার বিভিন্ন শিক্ষিত ছেলেমেয়েরা হেডমাস্টার হতে পারত। একজন হেডমাস্টারের মাইনে কত হতে পারত একটু ভেবে দেখুন তো। কি করছেন Mamata Abhishek private limited company? সব থেকে কোন সেগমেন্টের বেশি ক্ষতি করেছে এটা অ্যানালিসিস করতে গেলে মাঝে মাঝেই আমি আটকে যাই যে কর্মসংস্থান সব থেকে বেশি সংকুচিত করেছেন Mamata Abhishek private limited company এই বাংলার। তার কারণ কি? টাকা বাঁচানো, সেই টাকা দিয়ে কি নিজের ছবি ছাপানো, সেই ছবি দিয়ে বিজ্ঞাপন করা, সেই বিজ্ঞাপন আনন্দবাজারে, সেই বিজ্ঞাপন বর্তমানে, সেই বিজ্ঞাপন আজকালে, সেই বিজ্ঞাপন প্রতিদিনে, সেই বিজ্ঞাপন নিউজ 18-এ, সেই বিজ্ঞাপন জি 24-এ। তারা খুশি থাকবেন, তারা আমার হয়ে কথা বলবেন, প্রচুর প্রচার করবেন, এমন প্রচার করবেন যে এগিয়ে বাংলাতে যেন 400 বছরের কাজ হয়ে গেছে, তারা প্রচার করবেন। আলটিমেটলি মাথার চিন্তা ভাবনাটার চিন্তা করে দেখুন, 840টা প্রাইমারি স্কুলের মধ্যে 632টা প্রাইমারি স্কুলে হেডমাস্টার নেই। এই রিপোর্টটা আমার হাতে এসছে, এই রিপোর্টটা পড়ে আমার খালি মনে হলো কজন বাঙালি জানে, কজন আলিপুরদুয়ার জেলার মানুষ জানেন বলুন তো? বুকে হাত দিয়ে বলুন, আপনারা জানেন যে 840টা প্রাইমারি স্কুলের মধ্যে 632টা প্রাইমারি স্কুলে হেডমাস্টার নেই? আবার প্রতিটি সার্কেলে একটি করে ইংরেজি মাধ্যম স্কুলও রয়েছে। একটা প্রাইমারি স্কুলে যদি হেডমাস্টার না থাকে স্কুলটা চলবে কি করে একটু ভাবুন তো। 2013 সালের পর থেকে 2000 মানে গত 9 বছর ধরে প্র্যাকটিক্যালি এই প্রাইমারি স্কুলে হেডমাস্টার অ্যাপয়েন্টমেন্টটা আটকে রয়েছে। কিসের জন্য, কার অপরাধে? আসলে মমতা বন্দ্যোপাধ্যায় দুটো তিনটে জিনিস খুব সাইমালটেনিয়াসলি করছেন। এন্টায়ার এডুকেশন সিস্টেমটা প্রাইভেট সেক্টরের হাতে তুলে দিতে চাইছেন, আর গরিব গুরবা মানুষ তারা তো আর স্কুলে হেডমাস্টার আছে কি নেই সেই নিয়ে খেয়াল করেন না। ফলত যে যিনি চাষি, যিনি মুটে, যিনি সাইকেল রিক্সা ভ্যান চালান, তিনি আর কি খোঁজ নেবেন, কি আন্দোলন করবেন? বিরোধী রাজনৈতিক দলগুলো কি করছে বলুন তো? কি করছে সিপিএম, কি করছে কংগ্রেস, কি করছে বিজেপি? প্রশ্ন করবেন না আপনারা কেউ? আমি বলছি, আমরা এই বিষয়গুলো নিয়ে বারবার করে আপনাদের কাছে আসি। আমি দেখিয়েছিলাম পশ্চিম মেদিনীপুর জেলা, যে জেলা বিদ্যাসাগরের জেলা, সেই জেলায় 3400 প্রাইমারি স্কুলের মধ্যে 2400 প্রাইমারি স্কুলে হেডমাস্টার নেই। সরকার প্রতি মাসে বাঁচাচ্ছে 9 কোটি 60 লক্ষ টাকা আনুমানিক। যদি অ্যাভারেজ 40,000 টাকা করে প্রাথমিক স্কুলে হেডমাস্টারদের, সরকারি প্রাথমিক স্কুলে হেডমাস্টারদের মাইনে হয় অ্যাভারেজ, দীর্ঘদিন চাকরি করার পর তো তাদের একটা এক্সপিরিয়েন্সের ভিত্তিতেও তো সেই হেডমাস্টার অ্যাপয়েন্টমেন্টটা হয়। ফলত স্বাভাবিকভাবে সেইখানে দাঁড়িয়ে যদি 9 কোটি 60 লক্ষ টাকা শুধু পশ্চিম মেদিনীপুর জেলাতে বাঁচায়, আমি আলিপুরদুয়ার জেলার হিসেব করছিলাম, আলিপুরদুয়ার জেলায় 632টা প্রাইমারি স্কুলে যদি হেডমাস্টার না থাকে, সরকারের মাসে মারছে কত? 2 কোটি 52 লক্ষ 80 হাজার টাকা। 2 কোটি 52 লক্ষ 80 হাজার টাকা। ওই টাকাটা দিয়ে আমি আনন্দবাজারে বিজ্ঞাপন দেবো, ওই টাকাটা দিয়ে ভাইপোর কাগজ এই সময়তে বিজ্ঞাপন দেবো, ওই কাগজটা দিয়ে আমার নিজের কেনা কাগজ বর্তমান পত্রিকা সেইখানে বিজ্ঞাপন দেবো, তাহলে তারা ঢেড়া পিটবে। বিশ্ব নিউজ 18-এ বিজ্ঞাপন দেবো, বিশ্ব প্রচুর আমার হয়ে কথা বলবে। কি অদ্ভুত না? শিক্ষিত ছেলেরা দিনের পর দিন বাংলায় চাকরি না পেয়ে তারা কি করবে? জোম্যাটোতে চাকরি করবে, কি করবে? শপিং মলে চাকরি করবে, কি করবে? প্রাইভেট টিউশনি করে সংসার চালাবে। আর শেষ পর্যন্ত যদি কোথাও কিছু ভালো না লাগে, শেষ পর্যন্ত বাংলার বাইরে গিয়ে চাকরি করবে। এই করে 55 লক্ষ পরিযায়ী এই বাংলার বেকার যুবক বাংলার বাইরে। কেন, ওয়াই, what for, কিসের জন্য কেউ প্রশ্ন করবেন না? আমি এই প্রশ্নটা করার জন্যই আজকে এই প্রতিবেদন পেশ করছি। আর প্রতিবেদন যেদিন পেশ করছি তার থেকে ঠিক দুদিন বাদে 7ই জানুয়ারি বিকাশ ভবনের বদমাইশিতে, শিক্ষা দপ্তরের বদমাইশিতে 25,753 জনের যে চাকরি চলে গেছে কলকাতা হাইকোর্টে একটি নির্দিষ্ট রায়ের ভিত্তিতে, যোগ্য এবং অযোগ্য থেকে আলাদা করেনি, যাদের চাকরি নিয়ে পয়সা দিয়ে তৃণমূল কংগ্রেস নেতারা চাকরি দিয়েছেন সেই ছেলে মেয়েগুলো, অর্থাৎ 15 লাখ, 20 লাখ, 25 লাখ, 30 লাখে যে চাকরিগুলো বিক্রি হয়েছে, তৃণমূল কংগ্রেস নেতাদের পকেট ভরিয়েছেন, সেই ছেলে মেয়েগুলোর লিস্ট আলাদা করে না দেওয়ার জন্য শেষ পর্যন্ত যোগ্যদেরও চাকরিতে টান পড়েছে। 25,753 ছেলে মেয়ে গত 6-7 মাস ধরে পাগলের মতো অবস্থা, যে তারা যোগ্যতার ভিত্তিতে চাকরি পেয়েও অযোগ্যদের তালিকা যেহেতু স্কুল সার্ভিস কমিশন, বিকাশ ভবন, ব্রাত্য বসু বা মমতা বন্দ্যোপাধ্যায় সরকার দিচ্ছে না, সরকারকে থাকা সত্ত্বেও দিচ্ছে না, যে আমি কতগুলো জালিয়াতি করেছি সেই তালিকা আমার পকেটে আছে, কিন্তু আমি দেবো না।
বাঁদরামি বলবেন না বাটপাড়ি বলবেন, কোনটা বলবেন? শিক্ষিত ছেলেমেয়েরা যারা যোগ্যতার ভিত্তিতে চাকরি পেয়েছেন তারা ধর্মতলায় রাত জাগছেন, বিকাশ ভবনে গিয়ে দিন জাগছেন। কি অপরাধ করেছেন তারা বলুন তো? আর সেই মামলা লড়তে কোটি কোটি টাকা খরচা করছে। এখন সেই মামলা নিজেরা চুরির তালিকা দেব না, আমরা চুরি করে কতজনকে চাকরি দিয়েছি সেই তালিকা দেব না বলে এখন সেই মামলা সুপ্রিম কোর্টে গিয়ে বড় বড় আইনজীবী দিয়ে লড়ছে, সেখানেও কোটি কোটি টাকা খরচা। কয়েকদিন আগে আপনাদের দেখিয়েছিলাম এই বিকাশ ভবন এবং আরও দুটো মামলা, তিনটে মামলা একত্রিত করে একজন আইনজীবী একটা বিল করেছেন 1 কোটি টাকার। নবান্ন পাশ করে দিয়েছে, 90 লক্ষ টাকা পেমেন্ট করে 10 লক্ষ টাকা টিডিএস দিয়েছেন এই সাম্প্রতিককালে। আরজিকর না, আরজিকরে তো কত কোটি টাকা গেছে কেউ জানে না। তিনটি মামলা একজন আইনজীবী লড়েছেন, তার 3টে দিন বা 4টে দিন যাই হোক, সেইটার জন্য বিল করেছেন নবান্নকে 1 কোটি টাকা। আছে বিলের কপি আমার কাছে আছে, আমি ইচ্ছে করে দেখাচ্ছি না, আদালতে চ্যালেঞ্জ হোক আমি দেখিয়ে দেবো। 90 লক্ষ টাকা পেমেন্ট করেছে, 10 লক্ষ টাকা টিডিএস কেটে দিয়েছে। আচ্ছা, এই টাকা দিয়ে প্রাইমারি স্কুলে হেডমাস্টার রাখা যেত না? জালিয়াতিটা বন্ধ করে, অর্থাৎ যাদের জালিয়াতি করে চাকরি করেছি তার তালিকা যদি হাইকোর্টে দিয়ে দিতাম তাহলে তো সুপ্রিম কোর্ট পর্যন্ত লড়তে যেতে হতো না। এই যে খরচ করে বঙ্গভবনে সব বিকাশ ভবনের অফিসারদের বসিয়ে রেখেছেন মামলা লড়ার জন্য, বঙ্গভবনে ওবিসি তালিকা জালিয়াতি করেছেন তার জন্য ওই পিছিয়ে পড়া যে দপ্তর রয়েছে সেই দপ্তরের অফিসারদের বসিয়ে রেখেছেন বঙ্গভবনে, যে দিনের পর দিন সরকারি কর্মচারীদের ডিএ দেবেন না বলে বাঁদরামো করার জন্য ফাইন্যান্স দপ্তরের বিভিন্ন লোকজনকে ফাইল নিয়ে বঙ্গভবনে বসিয়ে রেখেছেন। লক্ষ লক্ষ টাকা যাচ্ছে, কোটি কোটি টাকা যাচ্ছে। এক একজন আইনজীবীর খরচ কী ভাবুন তো, 20 লাখ, 30 লাখ, 25 লাখ, 40 লাখ। তিনটে মামলাতে একজন আইনজীবী একটা বিল করছেন 1 কোটি টাকা, কয়েক হাজার কোটি টাকা এই রাজ্য সরকার শুধু আইনজীবীদের পেছনে খরচা করছেন, কখনো শাহজাহানকে বাঁচানোর জন্য, কখনো চোরগুলোকে বাঁচানোর জন্য। আর যখন প্রাথমিক স্কুলের হেডমাস্টারের রিক্রুটমেন্টের প্রয়োজন হয়, 9 বছর ধরে 2013 সাল থেকে বন্ধ। আপনি ভাবুন, আমি কাগজের কাটিংটা নিয়ে আমি কথাটা বলছি আপনাদের কাছে, এগুলো বাংলার মানুষের জানা উচিত। শিক্ষিত বেকার যারা তৃণমূলকে এখনও ভোট দেন, একটু নিজের বিবেককে প্রশ্ন করুন। আর যাদের ঘরে বাচ্চা বাচ্চা ছেলে মেয়ে একটু বড় হচ্ছে, 7, 8, 9, 10, 11, 12, তারা চিন্তা করে দেখুন, বুকে হাত দিয়ে দেখুন, এই তৃণমূল কংগ্রেস সরকার ক্ষমতায় থাকলে কোনো দিন আপনার ঘরের ছেলেটা সাদা খাতা না জমা দিয়ে চাকরি হবে, যোগ্যতার ভিত্তিতে চাকরি হবে? এই স্ট্যাটাস রিপোর্টের পর 80% একটা স্কুলে কত বড় অপরাধ, ক্রিমিনাল অফেন্স এটা। এর জন্য একদম ফাঁসি হওয়া উচিত। আমি বলছি, একটা সরকার যদি যে বাঁদরামো করছে, রিপোর্ট যদি সত্যি হয়, যেখানে 840টা প্রাথমিক স্কুলের মধ্যে 632টা প্রাইমারি স্কুলে হেডমাস্টার বিহীন অবস্থা চলছে, আর 2,52,80,000 টাকা মাসে বাঁচাচ্ছেন শুধু অ্যাভারেজ। আমি যদি 40,000 টাকা মাইনে, 40,000 টাকার বেশিও মাইনে হয়, তো যদি অ্যাভারেজ করি তাহলে 2,52,80,000 টাকা মাইনে বাঁচাচ্ছেন। চিন্তা করুন, ভাবুন, বাংলার মানুষ যারা বাংলা তার নিজের মেয়েকে ক্ষমতায় বসিয়েছে। তো এবার চিন্তা করে দেখুন, যে ঘরে আপনার ঘরে যে ছেলেটা বা যে মেয়েটা বড় হচ্ছে তার কত বড় বড় সর্বনাশ মমতা অভিষেক প্রাইভেট লিমিটেড এই তোলাবাজদের কোম্পানিটা করছে।